আপনি কি জানেন, আপনি যত বেশি কাজ করার চেষ্টা করবেন তত বেশি আপনার ব্যবসার পরিধি কমে যেতে পারে? মনে রাখবেন, আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার সফলতার হার তত বেশি কমতে থাকবে। চলুন জেনে নেই কিভাবে ইন্টেনশনাল লেজিনেস ব্যবহার করে আপনি আপনার ব্যবসা এক্সপোনেনশিয়ালভাবে বাড়াতে পারবেন। অনেক ব্যবসায়ীরা মনে করেন তারা যদি দিন রাত এক করে কাজ করেন তাহলে সফলতা আসবে, কিন্তু বাস্তবতা হলো কাজের পরিমাণ নয়, গুরুত্ব দিতে হবে সঠিক কাজকে। নেভাল রাভিকান্ত বলেছেন, সম্পদ অর্জন করো, অর্থ বা মর্যাদা নয়। অর্থাৎ আপনি আপনার ব্যবসায় আপনি এমন কিছু তৈরি করুন যা আপনাকে ঘুমানোর সময়ও আয়ের পথ তৈরি করে দিতে পারে। আপনার প্রথম কাজ করতে হবে একাধিক কাজের মাঝে ফাঁক পেলে একটি কাজ পুরোপুরি শিখে সেটিকে একটি স্থায়ী সম্পদে পরিণত করা, একটি কন্টেন্ট তৈরি করা এবং সেটিকে বিভিন্নভাবে ব্যবহার করা, যেন একটি লেখাকে বদলে দিচ্ছেন 10টি রূপে। এমন সিস্টেম তৈরি করুন যা নিজেরাই কাজ করবে, ফলে বাঁচবে আপনার সময় এবং শক্তি। আমাদের সবার শরীরের একটা নির্দিষ্ট সময় থাকে যখন আমরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ থাকি। তাই যদি 9টা থেকে 5টা অফিস টাইমে কাজ করে সফল হতে চান তবে ভুল পথে হাঁটছেন। যে কোনো ভালো চিন্তা বা সিস্টেমই একটা সময় একটি অ্যাসেটে পরিণত হতে পারে। আপনি যদি কোনো সেলস স্ক্রিপ্ট তৈরি করে থাকেন তবে সেই স্ক্রিপ্টটি রেকর্ড করুন, ট্রেনিং তৈরি করুন এবং বিক্রয় করুন। আপনার প্রতিদিনের কাজগুলো অটোমেট করুন। আপনাকে আপনার শরীরের সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে হবে। রাতে যখন আপনার চিন্তা পরিষ্কার থাকে তখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কতটা কাজ করছেন সেটা নয়। কেবলমাত্র আপনার ব্যবসার রেজাল্ট ট্র্যাক করুন। আপনি কি আপনার ব্যবসাকে ইন্টেনশনাল লেজিনেস দিয়ে এক্সপোনেনশিয়ালভাবে বাড়াতে প্রস্তুত? অথবা আপনি এখনও প্রচণ্ড পরিশ্রম করে সফল হওয়ার কথা চিন্তা করছেন? হলে আপনার ব্যবসায় ইন্টেনশনাল লেজিনেস নিয়ে আসুন এবং দেখুন কিভাবে এটি আপনার জীবনের সঙ্গে কাজ করতে পারে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।